হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমাদের দীপালস ব্লগ চ্যানেলে। তো আজ কোনো ব্লগ ভিডিও যায়নি, আজ কালকের অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, প্রায় ভোর হয়ে গিয়েছিল শুতে। তো আজকে সেই হিসেবে আমরা অনেক বেলায় উঠেছি।
টুকটাক কাজ ছিল, কাজগুলোও করেছি।
ওরম করে না, ওরম করে না।
কালকের মানে যেহেতু কিছু লোকজন এসেছিল, তো আজকে সকালবেলা একটু কাজ ছিল, ওই জন্য কেউ মানে ব্লগটা করা হয়নি।
তো এমনি থেকে কালকের আমরা এডিটিং করেছি, তো কালকের নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো বলে এখনও পর্যন্ত ব্লগ আজকেরই ব্লগ গিয়েছে। তো কালকের ব্লগটা কালকে দিতে পারিনি। তো আজ আমরা দেখাবো কালকের যে আমাদের ছেলের বার্থডে গেল, এই পেছনে এখনও ডেকোরেশনগুলো আছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি।
যে ওর জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করার। দেখা যাক, মানে আমার তো কালকের দিনটা খুব ভালো লেগেছে,
কেমন লাগলো ফিলিংসটা বল কীরকম?
সারাদিনটা খুব ভালো গেছে। রাত্রিরে যখন বের হলাম যে কিছু খাবার নিয়ে, ভালোই লেগেছে কালকে রাত্রিবেলাটা। রাত্রিবেলাও ভালো গেছে, সকালবেলাও ভালো গেছে, মানে সব মিলিয়ে খুব ভালো।
এই লাইফে ফার্স্ট,
হ্যাঁ, লাইফে ফার্স্ট।
অনেকদিন ইচ্ছা ছিল, তো দেখা যাক কপালে যদি থাকে তো আরও বাড়াবার চেষ্টা করব। তো তুমি কিছু বলবে? বলো হাই। তো চলো আজ দেখাই দীপ্র কালকের ওর বার্থডেতে কী কী গিফট পেলো। চলো দেখি, নে বার কর কী কী গিফট পেলো। তো আমাদের জন্মদিন, ওর দীপ্রর জন্মদিনে বেশি কাউকে বলতে পারিনি, তো ওই কিছু বন্ধু বান্ধবদের বলেছিলাম, তো অনেককে বলেছিলাম, তার মধ্যে কাজের কারণে আসতে পারেনি অনেকে, বা কিছুজন এসেছে। তো তার মধ্যে আমার একটা দাদা আছে, দাদা আর একটা দাদার বোনই, দাদার একটা বোন মিলে দীপ্রকে এটা গিফট করেছে। দীপ্র ট্রেন গাড়ি দীপ্রকে এটা গিফট করেছে। দীপ্র thank you বলেছো? তো আরেকটা ভাই
ভাই হয়,
আর আরেকটা বোন, মানে পৃথিবীতে সবাই আমাদের বোন, আমরা অনেক বড় তো ওই জন্য সবাই আমাদের বোন। তো সে দেয় দে ওটা দিয়ে বোন আর ভাইটা মিলে দাঁড়াও সরো, ইলেকট্রিক রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছে। এইটার এটা শেষে দেখাবো এর চমকটা। এই দাঁড়া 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 দেখাই। এই গাড়ি, এটার অনেক ফিচার্স আছে। আচ্ছা পরে দেখাবো। তো আর একটা দিদি এই জামাটা দিয়েছে, এই জামা কোনো একদিন দীপ্রকে পরাবো, ইচ্ছা আছে এটা পয়লা বৈশাখে দীপ্রকে পরাবো, পয়লা বৈশাখে দীপ্রকে পরাবো। এটা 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 নিচে নামা।
দিদির জামার সঙ্গে এই টুপিটাও দিয়েছে।
এই জামা, প্যান্ট, টুপি, তো খুব ভালো লেগেছে। তারপর বল তোর আজ।
এই যে দীপর বাবি এই গেঞ্জিটা দিয়েছে, আর একটাও গেঞ্জি আছে, সেটাও ইচ্ছা আছে পয়লা বৈশাখে পরাবো, তা সেটা রইলো। আমি পয়লা বৈশাখের দিন পরিয়ে আপনাদের দেখাবো সেই গেঞ্জিটা মানে কেমন হয়েছে, আপনারা আমাকে জানাবেন। আমার তো খুব পছন্দ হয়েছে গেঞ্জি দুটো, দুটো যাই গেঞ্জি আমার খুব পছন্দ হয়েছে। তবে এটা একটু ভালো লেগেছিলো বলে কালকের পরিয়েছিলাম, সেটাও ভালো, তবে সেটা পয়লা বৈশাখে পরাবো বলে রেখে দিয়েছি।
তো বলো এবারে, ছেলের এই 3 বছর জন্মদিন গেল, 2 বছর পূর্ণ করে 3-এ পা দিল।
হ্যাঁ,
তা ছেলের নিয়ে ভবিষ্যতের কি কোনো প্ল্যান আছে?
ভবিষ্যতে প্ল্যান
মানে এখনো করে উঠতে পারেনি, কারণ বর্তমানের দিনে কাউকে নিয়ে প্ল্যান করা যায় না, কারণ সে পরে কি হবে কেউ আমরা জানি না।
আমার কাছে কিছু নেই,
তবে সকল মা বাবার যেরকম ইচ্ছা থাকে, কিছু কিছু ডিস্টার্ব করে দিল। ও হয়, বাচ্চা হয়, কোনো ব্যাপার না।
ভবিষ্যতে কোনো প্ল্যান নেই, কারণ বাচ্চা বড় হয়ে কী করবে, কি মানে সে কোন লাইনে যাবে বা কোন দিকে কোন টেকনিশিয়ান লাইনে যাবে না ম্যানেজমেন্ট করবে, সেটাই তার ব্যাপার। ওই জন্য সেই জানে, একটু বড় হোক, হলে যদি কিছু বুঝতে পারি তবে মানে সেই দিকে উৎসাহ যোগাবো যাতে সে সেই কাজটা করে।
তো তারপরে ছেলের এ নিয়ে আর কি এই ইচ্ছা ছিল বার্থডে?
আর কিছু নেই, সব ফুলফিল করে দিয়েছে।
সামান্য কিছুতেই,
আমার তো প্রচুর।
অল্পেতে খুশি দামোদর শেটকি।
যোগ করছিলাম। তো দীপ্র যে গাড়িটা পেয়েছে, ওই ঢিকবাজি গাড়িটা, রিমোট কন্ট্রোল গাড়িটা, তা চলো তোমাদের একটু দেখাই ওর কি কামাল আছে, অনেক কিছু খেল আছে ওর, চলো দেখাই। এইটা প্রথমে এখানে সুইচ আছে, প্রথম সুইচটা মারলে সাউন্ড হবে, দ্বিতীয় সুইচটা মারলে আলো জ্বলবে, সাউন্ড হবে। সরে যাও, এবার সরে যাও, সরে যাও। এই ওর রিমোট কন্ট্রোলের এটা, সরে যাও, সরে যাও, সরে যাও। এবারে এবারে হ্যাঁ, এটাই মেন মেন ব্যাপার। হ্যাঁ, গাড়িটা ওটা দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, ওই গাড়িটা এদিকে দিয়ে দাও, রেখে দাও, ওখানে থাক। সরে যাও, সরে যাও,
দীপ্র কত হ্যাপি দেখুন বন্ধুরা, গাড়ি দুটো পেয়ে ওর আনন্দের সীমা নেই, আনন্দে চিৎকার করছে।
সরে যাও, চলে আয়, চলে আয়, নিয়ে আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো। তো বন্ধুরা আবার এটা বন্ধ করে দিলে এটা আবার বন্ধ হয়ে যাবে। গাড়ির ফিচার্সটা খুব সুন্দর। তো এটা আমার একটা ভাই আর একটা বোন মিলে দিয়েছে, খুব সুন্দর এটা। দেখি ওটা দাও, ওটা দাও। আর এটা আমার এই দাদা আর বোন মিলে দিয়েছে। ওই দীপ্রর খুব গাড়ির শখ, আমার দিকে ফেরা, দীপ্রর খুব গাড়ির শখ, মানে ও সারাদিন গাড়ি নিয়ে পড়ে থাকে, তো ওই জন্যে এটা ওনারা দিয়েছে, দুজনেরাই গাড়ি এনেছে, তো খুব ভালো লেগেছে। তো যারা যারা এসেছিল, তো যেই সব বন্ধু, দাদা, দিদি, বোন আমাদের ছেলে দীপ্রর জন্মদিন উপলক্ষে ছিল, তো তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের দিদিটাও অনেক কাজ ফেলে এসেছিলো, যদিও আমি তাদের দেখাবার সুযোগ পাইনি। বলেছিলাম না যে আমার পাখাটা খারাপ হয়ে গিয়েছিল, তো আমি সুযোগ পাইনি যে তাদের দেখাবার, তো সেই জন্য আর দেখাতে পারিনি। পরে কোনো এক ভিডিওতে বা ব্লগে আমি তাদের সাথে অবশ্যই তোমাদের পরিচয় করিয়ে দেবো, তাদের দেখাবো। তো এবারে বল, আমি তো আমার সাধ্য মতো চেষ্টা করেছি, কারণ এই মুহূর্তে আমরা পুরো ফাঁকা পকেট আমাদের, মানে আমাদের সেরম বলে কিছু নেই। তো কেমন লাগলো আগের দুটো জন্মদিন ছেলের আর এই জন্মদিনের মধ্যে পার্থক্য তো থাকবেই, কারণ যেখানে অনেক কিছু ছিল সেইখানে আমার ফাঁকা পকেটে, শূন্য পকেটে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। তো কেমন লাগলো?
আগের দুটো জন্মদিন, প্রথম এক বছরের জন্মদিন যেটা হয় সেটা তো কিছুই হয়নি, না কেক কাটা হয়েছে, না পায়েস হয়েছে, কিছুই হয়নি, টোটালি কিছুই হয়নি। আচ্ছা, প্রথম বছর জন্মদিনটা চলে গেল। দ্বিতীয় বছর জন্মদিনে মানে দ্বিতীয় বছর জন্মদিনে শুধু ছেলের পায়েসটা করা হয়েছিল, আর
দাঁড়া, পড়ে যাবে,
কেক আনা হয়েছিল, 5 টাকা দামের কেক আনা হয়েছিল।
পড়ে যাবে, পড়ে যাবে, পরে করবে।
আবার 5 টাকা দামের কেকটা এনে কি পাঁচজনকে দেওয়া যায়? 5 টাকা দামের কেক এনেছিল ছেলের জন্য। ছেলে প্রথমে বলেছিল কেকই আনবে না, মানে আমার যিনি স্বামী ছিলেন তিনি আমাকে বলেছিলেন যে কেক তো খ্রিস্টানদের জন্য, কেক কেটে তারা সেলিব্রেট করে, তা একমাত্র খ্রিস্টানদের আছে কেক কেটে সেলিব্রেট করবে, আমরা বাঙালি আমরা শুধু পায়েস করে খাবো। ওই জন্য মানে কেকের কোনো প্রশ্নই ওঠেনি। যদিও বা জোর করে মানে আমার বাবা আমাকে পয়সা দিত, আমি সেই পয়সা থেকে মানে কিছু পয়সা নিয়ে মানে আমার যিনি স্বামী ছিলেন তাকে দিয়েছিলাম যে তুমি অন্তত বাচ্চাদের দেওয়ার মতো কিছু একটা অন্তত কেক নিয়ে এসো, অন্তত তাদের এক টুকরো করে দেবো। মানে সেটাও আনার মতো তার মানে প্রয়োজন পড়েনি। তবু 5 টাকা দামের কেক, মানে আমি কিছু বাচ্চাদের নিমন্ত্রণ করেছিলাম আগের বছর, যে বাচ্চাগুলো 5-6টা বাচ্চা এসেছিলো, তা 5-6টা বাচ্চাদের এবার শুধু কি পায়েস দেবো, তাই মানে কেকটা মানে আনতে বলেছিলাম সকালবেলা যে কেকটা নিয়ে এসো। তা 5 টাকা দামের কেক সকলের জন্য এনেছিল প্যাকেটে করে, আমি সকলকে ওই এক মানে বাটি করে পায়েস আর কেক দিয়েছিলাম। আগের বছরের জন্মদিনটা এইভাবে সেলিব্রেট করেছি। সে জায়গায় তো এবছর অনেক কিছুই পেয়েছি, যে আমার ছেলে কেক কাটতে পেরেছে, মানে অনেক কিছু, মানে ছেলের এখন অনেক পরিবর্তন হয়েছে, মানে সকলে এসেছে, ও হ্যাপি।
সব থেকে মানে এবছরটা খুব ভালোই গেছে সব কিছু মিলিয়ে মিশিয়ে।
সব কিছু হ্যাপি।
আরও রাত্রিবেলা যখন বেরোলাম, সকল তো তখন ঘুমিয়ে পড়েছে, রাত্রি তখন 11:30 বাজে।
না না দাঁড়াও দাঁড়াও, একটু পরে করবে।
তখন যখন বের হয়েছি দেখেছি রাস্তা দিয়ে যত যাচ্ছি সকলেই ঘুমাচ্ছে, মানে কাউকে যে খাবারটা দেবো সে খাবারটা দেওয়ার মতো মানে মানুষ জেগে থাকলে তবে তো তার সঙ্গে গিয়ে কথা বলে খাবারটা দেবো, কেউ জেগেই নি, জেগে তো কেউ নেই।
এটা নাও, এটা নাও।
ওই জন্য প্রবলেমটা হলো, ওই জন্য বেশ 1.5-2 ঘন্টা মতো আমাদের রাস্তায় ঘুরতে হয়েছে, কারণ কেউ জেগে ছিল না, প্লাস অনেক রাত হয়ে গেছিলো, আমরা বেরোতে বেরোতে অনেক রাত হয়ে গেছে।
অনেক রাতও হয়ে গিয়েছিল আমাদের, প্রায় 12টা বেজে গিয়েছিল।
এবার 12টার সময় বেরোতে বেরোতে এবার দেরি হয়ে গেছে বলে আর মানে ওই আরও যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম সত্যি খুব ভালো লাগতো। তবে যা নিয়ে গেছি সেটাই খুব ভালো, মানে আমার খুব ভালো লেগেছে এবছরটা, মানে অন্যরকম ফিলিংস, অন্যরকম সব কিছু।
আর এই প্রথম তিনজনে অনেক রাত্রিবেলা শহরের পথটাও ঘুরেছি,
হ্যাঁ, তিনজনে মিলে
দেখেই তো বুঝতে পেরেছিলেন রাস্তায় কেউই ছিল না তেমন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার তো ভালো লেগেছে, তবে ও বলছে ওর ভালো লেগেছে, তার মানে ভালোই হয়েছে। তো চেষ্টা করব এই বছর ছজনকে দিই, সাতজনকে দিয়েছি, পরের বছর সেটাকে অনেকটা বাড়াতে। কী হয়েছে? নাটক করার এক্সপার্ট, নাটকও শিখে গিয়েছে। একদিন ওর নাটক আপনাদেরও দেখাবো, মানে আমার কাছ থেকেই শিখেছে। হ্যাঁ করবো। তো তাহলে বন্ধুরা চলো আবার কাল ব্লগে দেখা হচ্ছে, কাল থেকে ব্লগ কন্টিনিউ করার চেষ্টা করব। আসলে আমাদের ফোনটা খারাপ তো, একটা ফোনের ওপরে চাপ পড়ে, ওই জন্যে একটা ফোন নয় দুটোই ফোন, কিন্তু একটা ফোনের ক্যামেরা একদম খারাপ। আর আমার এই ফোনটায় ক্যামেরা, মানে ক্যামেরা নয় অ্যাকচুয়ালি ওপরের ইয়েগুলো খারাপ, ওই ডিসপ্লে, তো PDF file ছেলে ওপর দিয়ে অনেকবার ফেলে ফেলে, দুটোই ফেলে ফেলে দিয়ে ওই করে দিয়েছে। তো এই মুহূর্তে হ্যাঁ,
দুটো যাই ফোন, প্রথম একটা ফোন পুরো ক্যামেরা নষ্ট, আর একটা তো টোটাল হয়ে গিয়েছে।
তো এই মুহূর্তে তো আমাদের তেমন কোনো ইয়ে হচ্ছে না যে নতুন ফোন কিনবো। চলো তোমরা সাথে থাকো, আমাদের সাপোর্ট করো, তোমাদের ভরসায় আমরা এগোতেই পারি যাতে। তো চলো তাহলে কাল আগামী পর্বে দেখা হবে, পরের কালকের ব্লগে আবার দেখা হবে। তো কন্টিনিউয়াসলি করার চেষ্টা করব। তো এসো, গুড নাইট বলে দেবো, এসো। ও বলে নেই, এসো না, এসো এসো বসো।
নিচে আরেকটু। তো বন্ধুরা ভালো থাকবেন, বলো ভালো থাকবেন, বলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good night বলে দাও।
Good night, Radhe রাধে, রাধে রাধে বলে দাও,
বলবে না, ও খেলছিল গাড়ি নিয়ে, তো এই রিমোট কন্ট্রোল গাড়িটা আমি চালিয়ে দিইনি বলে রাগ হয়েছে, তো এবারে চালাবো।
বলবে না।
তো গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, রাধে রাধে, আবার কাল দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।